আসসালামু আলাইকুম, ডেলিশিয়াস বাংলা ফুডে সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি আরও একটি Recipe দেখার জন্য। আজকে আমি আপনাদের সঙ্গে একদমই ভিন্ন রকমের একটি Bread recipe শেয়ার করব। এটা তৈরি করা একদম সহজ আর খেতে তো ভীষণ মজার হয়। ওভেন ছাড়া যে কোনো চুলায় এগুলোকে বেক করে নিতে পারবেন। একদম সহজভাবে Recipe টি শেয়ার করছি, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। তাহলে চলুন কথা না বাড়িয়ে Recipe টি শুরু করি। ব্রেডগুলো তৈরি করার জন্য সবার প্রথমে বড় একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি 1.5 কাপ পরিমাণে ময়দা। আপনারা চাইলে এর পরিবর্তে আটাও নিতে পারেন। এরপর এখানে দিয়ে দিচ্ছি এক টিপ ড্রাই ইস্ট। এখানে আমি 1 চামচেরও কম পরিমাণে ইস্ট ব্যবহার করলাম। এরপর এখানে স্বাদ অনুযায়ী লবণ আর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ চিনি। মিষ্টির পরিমাণটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী কমিয়ে অথবা বাড়িয়ে দিবেন। এবার একটা স্প্যাচুলা দিয়ে সব শুকনো উপকরণগুলোকে একটুখানি মিশিয়ে নিচ্ছি। মিশানো হয়ে গেলে এবার এখানে নিয়েছি কুসুম গরম দুধ। আঙুলটা ডুবালে আঙুলটা এর তাপ সহ্য করতে পারবে, ঠিক এরকম কুসুম গরম দুধ হতে হবে। আপনারা চাইলে এখানে দুধের পরিবর্তে কুসুম গরম পানিও ব্যবহার করতে পারেন। তো দেখতেই পাচ্ছেন দুধটা আমি অল্প অল্প করে দিচ্ছি আর মিশিয়ে নিচ্ছি। আর আপনারা হয়তো খেয়াল করেছেন আমি 1 চা চামচেরও কম পরিমাণে ইস্ট ব্যবহার করেছি। প্রতি কাপ আটা বা ময়দার জন্য হাফ চা চামচ করে ইস্ট ব্যবহার করতে হয়। যেহেতু এখানে আমি 1.5 কাপ পরিমাণে ময়দা নিয়েছি, তো সেই অনুযায়ী কিন্তু ইস্ট ব্যবহার করেছি। তো এখানে আমি অল্প অল্প দুধ দিয়ে ময়দাটাকে মিশিয়ে নিয়েছি। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ রান্না করা রেগুলার সয়াবিন তেল। তেলটা কিন্তু আপনারা চাইলে প্রথম দিকেও দিতে পারেন, তবে এই পর্যায়ে দিলে ডোটা মাখাতে অনেক সুবিধা হয়। এবার এই ডোটাকে আমি হাত দিয়ে সময় নিয়ে মেখে নিব যতক্ষণ না সফট আর স্মুথ একটা ডো তৈরি হচ্ছে। আর এই ডোটাতে কিন্তু আমার হাফ কাপেরও বেশি দুধ লেগেছে, আপনাদেরও কিন্তু কম বেশি লাগতে পারে। তবে খেয়াল রাখবেন, নর্মালি যে আমরা রুটি পরোটার জন্য ডো তৈরি করে থাকি তার চেয়ে কিন্তু একটু নরমই হবে এই ডোটা। ডোটাকে আমি প্রায় 5-6 মিনিট ধরে সময় নিয়ে মেখে নিয়েছি। এখন এই ডোটাকে আমি একটা গোল বলের শেপ দিয়ে দিব। যেহেতু এই ডোটাকে অনেক সময় ধরে রেস্টে রাখতে হবে, তাই উপরটা ড্রাই হয়ে যাবে, এর জন্য কিছুটা তেল আমি উপরে মাখিয়ে নিচ্ছি। এবার এই ডোটাকে একটা ঢাকনা দিয়ে ঢেকে 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। ফিরে আসলাম 1 ঘন্টা পর, আর দেখতেই পাচ্ছেন ডোটা কিন্তু ফুলে একদম ডাবল হয়ে গিয়েছে। এবার এই ডো থেকে বাতাসটা বের করে নিয়ে আরও 1 থেকে 1.5 মিনিটের মতো ডোটাকে ভালো করে মেখে নিব। এতে করে এই ডোটা আরও বেশি সফট আর স্মুথ হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন ডোটা মেখে নিয়েছি। এবার এই ডোটাকে একটা চপিং বোর্ডের উপরে নিয়ে নিচ্ছি। এবার এই ডোটা দিয়ে আমি বড় করে একটা রুটি বেলে নিব। এই রুটিটা কিন্তু অনেক বেশি পাতলা আবার অনেক বেশি মোটাও হবে না, মাঝারি সাইজের একটা রুটি বেলে নিতে হবে। তো আপনারা দেখতেই পাচ্ছেন কত বড় করে একটা রুটি বেলে নিয়েছি। এখন এই রুটিটাকে আমি সমান ভাগে ভাগ করে নিব। তার জন্য এই ছুরিটা দিয়ে আমি প্রথমে দাগ কেটে নিব। তো আপনাদের কাছে যদি পিৎজা কাটার থাকে তাহলে তো এই কাজটা একদমই সহজ হয়ে যাবে, আর যদি না থাকে তাহলে আমার মতো করে ছুরি দিয়ে কাজটা করে নিতে পারেন। তো দেখতেই পাচ্ছেন দাগ কেটে নেওয়ার পর আমি এগুলোকে আবার কেটে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন আমি রুটিটাকে সমান ভাগে কেটে নিয়েছি। এবার এই রুটির সবগুলো পিস একটা সাইডে রেখে দিয়ে একটা নিয়ে নিব।
এবার আমি ব্রেডগুলো তৈরি করে দেখিয়ে দিচ্ছি। এখন এই রুটির পিসটাকে আমি আবারও একটু বেলে পাতলা করে নিব। তো কিভাবে আমি কাজগুলো করছি আপনারা দেখে একটু বুঝে নেবেন, একদমই সহজ একটা ব্যাপার। তো দেখতেই পাচ্ছেন রুটিটাকে আমি পাতলা করে বেলে নিয়েছি। এবার এই রুটির একটা সাইড থেকে এভাবে রোল করে নিতে হবে। একটু চেপে চেপে রোল করে নিলেই কিন্তু ব্রেডটা তৈরি হয়ে যাবে। আপনাদের বোঝার সুবিধার্থে আমি আরও একটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। রুটিটাকে পাতলা করে বেলে নেওয়ার পর একদম শেষের অংশটাতে সামান্য পানি লাগিয়ে নিতে পারেন, এতে করে ব্রেডটা খুব সহজেই সিল হয়ে থাকবে। এরপর রুটিটাকে চেপে চেপে রোল করে নিলেই কিন্তু খুব সহজেই ব্রেডটা তৈরি হয়ে যাবে। একইভাবে সবগুলো ব্রেড আমি রেডি করে নিয়েছি। এখন একটা সুতি পাতলা কাপড় দিয়ে এগুলোকে ঢেকে রেখে দিব 20 মিনিটের জন্য। ফিরে আসলাম 20 মিনিট পর, আর দেখতেই পাচ্ছেন এগুলো কিন্তু ফুলে ডাবল হয়ে গিয়েছে। এখন যেই ট্রে বা ঢাকনার মধ্যে আমি রুটিগুলোকে বেক করে নিব সেই ট্রের মধ্যে আমি সামান্য তেল ব্রাশ করে নিয়েছি। এরপর একটা বেকিং পেপার কেটে এখানে দিয়ে দিব, আর এর উপরেও আমি সামান্য তেল ব্রাশ করে নিব। তেল ব্রাশ করে নেওয়া হয়ে গেলে এর মধ্যে আমি ব্রেডগুলোকে নিয়ে নিচ্ছি। তিনটা ব্রেড এখানে একসঙ্গে দিয়ে দিচ্ছি, বাকিগুলোকে অন্য কোনো মোল্ডে বেক করে নিব। এবার এই ব্রেডের উপরে যাতে খুব সুন্দর একটা কালার আসে তার জন্য এখানে একটা ডিমের কুসুম আর 1 টেবিল চামচ দুধ মিশিয়ে নিচ্ছি। মিশানো হয়ে গেলে এবার ডিম আর দুধের এই মিশ্রণটাকে ব্রেডের উপরে ব্রাশ করে দিব। এতে করে ব্রেডগুলো বেক করার পর খুবই সুন্দর একটা কালার আসবে। তবে আপনারা যদি কালারটা না চান তাহলে স্কিপ করতে পারেন। তো সবগুলো ব্রেডের উপরে আমি এই মিশ্রণটা ব্রাশ করে নিয়েছি। এবার এগুলো বেক করার জন্য কিন্তু একদমই রেডি। যেহেতু এই ব্রেডগুলোকে আমি চুলায় বেক করব তার জন্য আগে থেকে একটা হাঁড়ি বসিয়ে আমি 10 মিনিটের জন্য ফ্রি হিট করে নিয়েছি। এরপর এখানে দুইটা লেখালেখির কাগজ দিয়ে এর উপরে একটা স্ট্যান্ড বসিয়ে দিচ্ছি। এবার ব্রেডের ট্রেটা বসিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ডেকে চুলার লো আঁচে আমি বেক করে নিব 20 থেকে 25 মিনিটের জন্য। আর ব্রেডের উপরে যদি খুব দ্রুত কালার আনতে চান তাহলে কাচের ঢাকনা স্কিপ করতে হবে, সিলভার, অ্যালুমিনিয়াম অথবা স্টিলের ঢাকনা ব্যবহার করতে হবে। তো ব্রেডগুলোকে আমি প্রায় 25 মিনিটের মতো বেক করে নিয়েছি। আর এরই মধ্যে দেখতেই পাচ্ছেন ব্রেডের উপরে কত সুন্দর একটা কালার চলে এসেছে। এবার এই ব্রেডগুলো গরম থাকা অবস্থাতে এর উপরে আমি কিছুটা ঘি ব্রাশ করে দিচ্ছি, এতে করে ব্রেডগুলো অনেক চকচকে হবে। আর আপনারা চাইলে এর উপরে বাটার অথবা অয়েল ব্রাশ করে দিতে পারেন। এবার এই ব্রেডগুলো কিছুটা ঠান্ডা হওয়ার পর আমি চুলা থেকে নামিয়ে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন এই মোল্ডের ব্রেডগুলো কিন্তু কালার একটু কম এসেছে। আমি এই ব্রেডগুলোকে একটু কম সময় ধরে চুলায় রেখেছিলাম। তো দেখতেই পারলেন কত সহজে আমি আপনাদের সঙ্গে একদমই ভিন্ন রকমের একটি ব্রেডের Recipe শেয়ার করলাম। এই ব্রেডের ভিতরে আপনারা চাইলে চকলেট ক্রিম অথবা বাটার ক্রিম দিয়ে খেতে পারেন, অথবা এমনিও খেতে পারেন। এমনিতে খেতেও কিন্তু অনেক বেশি মজার হয়েছে। আর দেখতেই পাচ্ছেন কতটা নরম তুলতুলে হয়েছে ব্রেডগুলো। তো আশা করছি রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। তাহলে আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।